আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, আরাফার দিনের সম্পর্কে কিছু কথা। দুই হাজার পঁচিশ সালের আরাফাত দিবস পাঁচ জুন বৃহস্পতিবার পড়ার কথা। আরাফাত দিবস কেবল একটি ক্যালেন্ডার অনুষ্ঠান নয়, বিশ্বজুড়ে মুসলমানদের কাছে এটি বছরের অন্যতম পবিত্র দিন। দুই হাজার পঁচিশ সালে সংযুক্ত আরব আমিরাতের বাসিন্দাদের জন্য আরাফাত দিবস বিশেষ তাৎপর্যপূর্ণ হবে। এটি কেবল হজযাত্রার আধ্যাত্মিক শিখরের ইঙ্গিত দেয় না, বরং এটি প্রতিফলন, ভক্তি এবং পারিবারিক সমাবেশে ভরা একটি দীর্ঘ সপ্তাহান্তের সূচনাও করে। আরাফাত পর্বতে লক্ষ লক্ষ মানুষ সমবেত হওয়ার সাথে সাথে বিশ্বের অন্যান্য দেশগুলি উপবাস, প্রার্থনা এবং সদয় কাজের মাধ্যমে দিনটি উদযাপন করবে। সংযুক্ত আরব আমিরাতে, যেখানে ধর্মীয় ও সাংস্কৃতিক মূল্যবোধকে গভীরভাবে সম্মান করা হয়, আরাফাত দিবস এখন কেবল একটি সরকারি ছুটির দিন নয়। এটি করুণা, সমতা এবং ব্যক্তিগত প্রতিফলনের স্মারক। এই নির্দেশিকাটি দুই হাজার পঁচিশ সালের আরাফাত দিবস সম্পর্কে সবকিছুই অন্বেষণ করে, এর উৎপত্তি থেকে শুরু করে আধুনিক দিনের পালন, আচার অনুষ্ঠান এবং এটি সংযুক্ত আরব আমিরাতের জীবনকে কিভাবে প্রভাবিত করে। দুই হাজার পঁচিশ সালের আরাফাত দিবস কখন? সংযুক্ত আরব আমিরাতের চাঁদ দেখা কমিটির অনুমান অনুসারে দুই হাজার পঁচিশ সালের আরাফাত দিবস পাঁচ জুন বৃহস্পতিবার পড়বে বলে আশা করা হচ্ছে। ইসলামী চন্দ্র ক্যালেন্ডারের দ্বাদশ মাস জুল হিজ্জাহের সূচনাকারী অর্ধচন্দ্র দেখার ভিত্তিতে সঠিক তারিখ নিশ্চিত করা হবে। আরাফাতের দিন আসলে কি? আরাফাতের দিন, যা আরাফার দিন নামেও পরিচিত, হজ তীর্থযাত্রার সবচেয়ে তাৎপর্যপূর্ণ দিন। এই দিনেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছশো বত্রিশ খ্রিস্টাব্দে তার শেষ হজ্জের সময় আরাফাত পাহাড়ের ময়দানে তার বিদায়ী খুতবা প্রদান করেছিলেন। খুতবাটিতে ন্যায়বিচার, সাম্য এবং নৈতিক দায়িত্বের উপর জোর দেওয়া হয়েছিল এবং এটি ইসলামী শিক্ষার একটি মৌলিক পাঠ হিসেবে রয়ে গেছে। হজযাত্রীদের জন্য এই দিনে ওকুফের আচার বা আরাফাতে দাঁড়ানোর আচার পালন করা হয়। দুপুর থেকে সূর্যাস্ত পর্যন্ত হজযাত্রীরা গভীর প্রার্থনায় লিপ্ত হন, তাদের বিশ্বাসের প্রতিফলন করেন এবং ক্ষমা প্রার্থনা করেন। এই মুহূর্তটি হজের অভিজ্ঞতা শীর্ষে অবস্থিত এবং একটি বৈধ হজযাত্রার জন্য অপরিহার্য বলে বিবেচিত হয়। আরাফাত দিবস জিলহজ মাসের নবম দিনে পালিত হয় এবং ঈদুল আজহার আগে পালিত হয়, যা ছয় জুন শুক্রবার থেকে শুরু হওয়ার পূর্বাভাস দেওয়া হয়েছে। এই সময়টি হজের আধ্যাত্মিক শীর্ষবিন্দুকে বিশ্বব্যাপী মুসলমানদের জন্য ক্যালেন্ডারে একটি অর্থপূর্ণ বিরতির সাথে সামঞ্জস্যপূর্ণ করে। আরাফাত দিবস জিলহজ মাসের নবম দিনে পালিত হয় এবং ঈদুল আজহার আগে পালিত হয়, যা ছয় জুন শুক্রবার থেকে শুরু হওয়ার পূর্বাভাস দেওয়া হয়েছে। এই সময়টি হজের আধ্যাত্মিক শীর্ষবিন্দুকে বিশ্বব্যাপী মুসলমানদের জন্য ক্যালেন্ডারে একটি অর্থপূর্ণ বিরতির সাথে সামঞ্জস্যপূর্ণ করে।